এই যে দেখুন, এই যে এই মাপগুলি আমি আবার একটু বলবো, যেহেতু এটা ভাগ ভাগ আছে। এই যে দেখুন, আমরা সর্ব সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। তো আপনাদের সামনে আমি একটি ইন্ডিয়ান কাটিং ফুল ছলি ব্লাউজ, যেটাকে আমরা সচরাচর বলা হয় ছুলি কাট, ব্রা কাটিং ব্লাউজ, খুব সহজ নিয়মে মানে খুব সহজভাবে কিভাবে কাটিং করা যায় সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। অবশ্যই আপনারা খুব মনোযোগের সাথে যদি দেখেন এই ভিডিওটি, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ আপনারা আমার এই ভিডিওটি দেখার পরে নিজেরাও এভাবে কাটিং করতে পারবেন ইনশাল্লাহ। তো আসুন আমরা কথা না বাড়ি ইন্ডিয়ান কাটিং ব্লাউজ খুব সহজে কিভাবে কাটিং করা যায় সেটা আমরা দেখতে থাকি। এবং একটা ইন্ডিয়ান কাটিং ব্লাউজ যদি আপনি নিজে কাটিং করে তৈরি করতে পারেন, তাহলে আপনার ব্লাউজটি কিন্তু খুব মনের মতো করে একটু ফিটিং হবে, খুব মানে পরে আপনি খুব ইয়ে পাবেন, ফিটিংটা খুব সুন্দর থাকবে। এবং ইন্ডিয়ান কাটিং ব্লাউজ আপনার কিন্তু যে কোনো মানুষ আপনার সহজে এটা তৈরি করতে সক্ষম থাকে না, যেহেতু এটা একটু কঠিন, কাটিংটাও কঠিন, সেলাইটাও কঠিন। তা আমি কঠিনকে আজকে আপনার সহজভাবে, কঠিনকে সহজভাবে কিভাবে কাটিং করা যায় সেই নিয়ম কানুনগুলো আমি জানাবো। আপনারা অবশ্যই নিয়ম কানুনগুলি, মাপের যে এক একটা ভাগ আছে, ভাগগুলি আপনারা একটা একটা করে পয়েন্টগুলি মনে রাখার চেষ্টা করবেন এবং সুন্দরভাবে বুঝে কাটিংটা মনোযোগের সাথে দেখুন। এবং যারা আজকে এই কাটিংয়ের জন্য অপেক্ষায় ছিলেন বা নতুন যারা, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আসুন আমি কথা না বেশি না লম্বা না করে এখন কাটিংটা আমরা শুরু করে তো দেখতে থাকুন। আমরা একটি ব্লাউজ, ইন্ডিয়ান কাটিং ব্লাউজের জন্য অবশ্যই একটু কাপড় আমাদের বেশি লাগে। সেক্ষেত্রে এই ব্লাউজটির লম্বা হচ্ছে আপনার সাড়ে চোদ্দ ইঞ্চি এবং হাতাটা হচ্ছে আপনার সাড়ে এগারো ইঞ্চি। হ্যাঁ, আমরা এখন এখানে কাপড় নিয়েছি আপনার দেড় গজ। ইন্ডিয়ান কাটিং সাধারণত ব্লাউজের চেয়ে আপনি চার গিরা কাপড় অবশ্যই বেশি নেবেন, তার কারণ হচ্ছে ইন্ডিয়ান কাটিং ব্লাউজে একটু কাপড় বেশি লাগে। তো দেখুন আমরা এই দেড় গজ কাপড় দিয়ে একটি সাড়ে চোদ্দ ইঞ্চি লম্বা এবং হাতা সাড়ে এগারো ইঞ্চি দিয়ে খুব সহজভাবে কিভাবে কাটিং করা যায় তো আমরা দেখতে থাকি। জি, তো শুরু করলাম। সর্বপ্রথম আপনার পিছের যে পার্ট আগে কাটিং করবেন, এই যে প্রথমে একটা এইভাবে আপনি মার্ক করে নেবেন চক দিয়ে। এরপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি মার্জিন রাখবেন। এখন আমাদের লম্বা ছিল কত, চোদ্দ অ্যান্ড হাফ, এই যে সাড়ে চোদ্দ ইঞ্চি। এই যে এখানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রাখবেন এবং পিছনে যে টেকিংটা এখান থেকে আপনি নয় ইঞ্চি নামাবেন এবং সাইড থেকে আপনার চার ইঞ্চি।
এই যে দেখুন, এভাবে দাগটা টেনে নেবেন, নিয়ে মার্ক করে নেবেন। আমাদের এই ব্লাউজের শোল্ডারটি কত দিব, এই ব্লাউজটার মাপ হচ্ছে আপনার চল্লিশ ইঞ্চি বডি এবং ষোলো ইঞ্চ, ষোলো দুটো বত্রিশ, মানে বত্রিশ ইঞ্চি কোমর, আর বডির মাপ চল্লিশ। তা সেই ক্ষেত্রে আপনাদের যখন ব্লাউজের আপনার পিসের গলাটা বড় হবে, অবশ্য শোল্ডারটা আপনার একটা হিসাব করে দেবেন। সেক্ষেত্রে চল্লিশ ইঞ্চি বডির জন্য আপনার শোল্ডার দেওয়া লাগবে আমাদের চোদ্দ ইঞ্চি। এই যে দেখুন, এই যে আমরা চোদ্দ ইঞ্চি এই যে নিয়ে নিলাম, আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। এবং আমাদের গলাটা একটু ছড়ানো হবে, সেক্ষেত্রে আপনার পিসের গলার ডিপ নয়, সেক্ষেত্রে আমরা সাত ইঞ্চি ছড়ানো টোটাল রাখবো। তাহলে আমরা সোয়া তিন ইঞ্চি এখানে নিয়ে নিলাম এভাবে, এই যে সোয়া তিন, এবং গলার ডিপটা হচ্ছে নয়, এই যে দেখুন নয় ইঞ্চি। অবশ্য পিছে যখন বড় গলা হবে শোল্ডারটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কাপ থেকে এটা নেমে যাবে। এই যে আমরা বক্সের মতো এটা প্যাটার্ন করে নিলাম। এখন এই যে গোল আকারে আমি এই যে গোল গলা হবে যেহেতু, এখানে এভাবে আর্ট করে নিব এবং এইখান থেকে আমি সোজা একটা এই যে মার্জিন দিয়ে নিব এবং মওলাটা নামাবো হচ্ছে আপনার ছয় ইঞ্চি, এই যে ছয়। এখন বডিটা হচ্ছে চল্লিশ, এই যে দেখুন চল্লিশ, কোমরটা হচ্ছে বত্রিশ, এই যে চার আটটা বত্রিশ, চার ভাগের এক ভাগ, এবং পিসের টেকিনের জন্য এক ইঞ্চি এই যে মার্জিন। এই যে এখন দেখুন, প্রথমে আমি দাগটা বরাবর দিয়ে নিলাম এবং সেলাইয়ের জন্য এক স্কেল পরিমাণ বেশি রাখলাম। অবশ্যই এটা রাউন্ডের জন্য এই যে মহড়ার যে রাউন্ডটা দিবেন, এটার জন্য আপনি সোয়া এক ইঞ্চি এই যে এখান থেকে ধরে সোয়া এক ইঞ্চি এ রাখবেন এবং এটা ছয় হইলে যে তিনে দাগ দেবেন হাফ, দেওয়ার পরে এখান থেকে আপনি সুন্দর করে হাতে ড্রয়িং করে নেবেন এভাবে। এখন আমি কাটিং শুরু করলাম। এখান থেকে একটু কার্ভ দিব, ঢালু দিব কাঁধের দিকে। আপনার চল্লিশ ইঞ্চি বডির জন্য আমাদের মহড়াটা থাকবে কত, এই যে দেখি আপনার রাউন্ডটা, এই যে এভাবে ধরে, এই যে আট, মানে আট দুনে ষোলো, টোটাল ষোলো ইঞ্চি থাকবে।
ষোলো থেকে আপনার সতেরো হইলে সমস্যা নেই। আপনি ব্লাউজ যখন কাটবেন, ব্লাউজটি যার মাপে হবে আপনি পুরা বগলের যে মাপটা টোটাল ভাবে নিয়ে নেবেন, তাহলে ফিটিংটা আপনার অ্যাকুরেট থাকবে। তা আমরা এটা রাখলাম কত, এই যে ষোলো ইঞ্চি। এই ষোলো ইঞ্চি কিন্তু আমরা হাতার মওড়াই ওখানে নিয়ে নিব। তো দেখুন আমরা পিসের পার্টটা কাটিং করলাম। এখন আমরা এখানে সেলাইয়ের যে কতটুকু আমরা এখানে সেলাই ডাবাবো বা মার্জিন রাখবো, আমি এখানে একটা মার্ক করে দিচ্ছি। এই যে, তো আমাদের কিন্তু পিসের পার্ট সুন্দরভাবে কাটিং করলাম। এখন আমরা সামনের পার্টটা কাটবো। কাটার পরে আমি যে ইন্ডিয়ান কাটিং ব্লাউজের খুব সহজভাবে কিভাবে আমরা মিলিয়ে কাটবো, এটা আজকে কিন্তু খুব ঠান্ডা মাথায় আপনাদের এই ভিডিওটি দেখা লাগবে। এই যে দেখুন, এভাবে আমরা এটা ব্লাউজটি পিসের পার্টটা এখানে কাপড়ের উপরে এভাবে বসিয়ে নিব। এই যে নেওয়ার পরে আমি এই যে নিচে যে এখান থেকে আমি বাড়তি রাখবো হচ্ছে আপনার আড়াই ইঞ্চি। এই যে আড়াই ইঞ্চি নিচে কিন্তু বাড়তি রাখলাম, মানে পিসের পার্টের থেকে আড়াই ইঞ্চি আমি নিচে কাপড় বাড়তি রাখলাম এবং সাইডে রাখবো এক স্কেল পরিমাণে। আর এইখানে আমি রাখবো হাফ ইঞ্চি। এই যে হাফ ইঞ্চি পরিমাণ আমাদের হুক প্লেটের দিকে থাকবে। এবং আমাদের এটা গলার ডিপ হচ্ছে আট ইঞ্চি, না সরি সাত ইঞ্চি গলার ডিপ। এই যে এই সাত ইঞ্চি গলার ডিপ হইলে আপনি এক ইঞ্চি আরো বেশি নেবেন, যেহেতু এটা ইন্ডিয়ান কাটিং ব্লাউজ, সেক্ষেত্রে এক ইঞ্চি বেশি রাখার পরে আপনার আমি এখানে দেখাবো যে কেন এক ইঞ্চি আমি বেশি নিলাম। তো দেখুন, এক ইঞ্চি বেশি রাখার পরে আপনি এভাবে মার্ক করে নেবেন, নিয়ে কাটিংটা করে নেবেন এভাবে। এই যে এই যে দেখুন, আমি কিন্তু আট ইঞ্চি পুরা গলার ডিপ সাত ইঞ্চি, কিন্তু আমি আট ইঞ্চিতে কাটিং করলাম। তো দেখুন আমরা কিন্তু সামনের পার্টটি কাটিং করার সময় এই পিসের পার্টের এখানে চেয়ে আড়াই ইঞ্চি নিচে বেশি রাখলাম এবং সাইডে কিন্তু আপনার এক স্কেল পরিমাণ বেশি রাখলাম। এক স্কেল মানে আপনার সোয়া এক ইঞ্চি।
এবং হুক প্লেটে হাফ ইঞ্চি, এবং গলার যে সামনের যে গলাটা ওইখান থেকে যে সাত ইঞ্চি ছিল আমি আট ইঞ্চি নামাইলাম, মানে এক ইঞ্চি বেশি রাখলাম। কেন রাখলাম আপনারা একটু ঠান্ডা মাথায় দেখেন, যেহেতু ইন্ডিয়ান কাটিং ব্লাউজ, এটা আপনাদের খুব মনোযোগের সাথে বোঝা লাগবে। এই যে দেখুন আমি এই পার্টটা এই যে সরিয়ে নিলাম। নেওয়ার পরে আমি সর্বপ্রথম এই যে তালপাটটা এভাবে আমি কাটিং করে নিব। প্রথমে তালপাট কাটিং করবো। এটা কিন্তু খুব সহজ উপায়ে আপনার খুব সহজভাবে আপনারা কিন্তু কাটিং করতে পারবেন চাইলে ইনশাল্লাহ। এই যে আমি তালপাট কাটিং করলাম। এখন আমি এই যে গলার এখান থেকে কাপ থেকে কতটুকু আমি শেপ নামাবো, এই যে এই যে এখান থেকে আমি পাঁচ পাঁচ ইঞ্চি নামাবো এভাবে, মানে এখান থেকে এটা পাঁচ ইঞ্চি। এবং এখানে যে ভিটা হবে, ভির যে আপনার হাফ ফুলচলি ব্লাউজের যে এখানে যে নিচের যে ভি প্লেটটা হবে সেটাকে রাখবো আমি পাঁচ ইঞ্চি এইখানে, এই যে পাঁচ, আর এইখানে রাখবো হচ্ছে আপনার চার ইঞ্চি, এই মানে এইখানে পাঁচ এইখানে চার। দেওয়ার পরে আমি এইভাবে শেপ কাট দিয়ে আমি সুন্দর করে এই যে একটা দাগ দিয়ে নিব। এই এই যে দেখুন, এই যে দাগ দিয়ে নিলাম। এখন আমি এখান থেকে রাখলাম কতটুকু, এখান থেকে রাখলাম পাঁচ ইঞ্চি, আর এইখান থেকে এই দূরত্ব থাকবে হচ্ছে আপনার টোটাল এখান থেকে সাত ইঞ্চি। আপনার চল্লিশ সাইজের ব্লাউজের জন্য এইখান থেকে টোটালি আর কি সেলাই মার্জিন সহ, যেমন এখান থেকে সাড়ে ছয় আপনি রাখবেন এই, আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, তাহলে টোটাল সাত ইঞ্চি। এখান থেকে এই স্পেসটা রাখবেন সাত ইঞ্চি। রাখার পরে আপনি হাতে সুন্দর করে এই যে এভাবে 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 এই যে এই দেখুন এভাবে ড্রয়িং করে নেবেন। এভাবে নেওয়ার পরে এইখান থেকে আপনি এইখান থেকে যে নামাইছেন টোটাল পাঁচ ইঞ্চি, আবার এইখান থেকে ধরবেন আপনি টোটাল হচ্ছে এই যে ছয় ইঞ্চি, এই এই যে ছয় ইঞ্চি ধরবেন। এবং এইটা থাকবে হচ্ছে এই যে হুক প্লেটের কাছে এটা থাকবে হচ্ছে আপনার সাড়ে তিন ইঞ্চি, এই যে সাড়ে তিন। আর এইখান থেকে এই রাউন্ডটা থাকবে হচ্ছে আপনার এইভাবে ধরবেন, এই দেখেন এইভাবে ধরার পরে এই যে আপনার টোটাল হচ্ছে এভাবে আমরা আট নিব, এই যে আট, মানে এইখান থেকে রাউন্ডটা এভাবে আট নেওয়ার পরে আমরা এভাবে একটা এই যে মার্ক করে নেব, এই যে এই যে দেখুন, তাহলে এখানে আমি সেলাই মার্জিন আমি রাখছিলাম কত, এখানে ছয়, সেলাই মার্জিন সহ সাড়ে ছয়। তো সাড়ে ছয় থেকে আমি সুন্দর করে এখানে এঁকে নিব। তো আমি মাপটা আবার একটু বোঝাই আপনার, যেমন এইখান থেকে পাঁচ, চল্লিশ সাইজের ব্লাউজের মাপের আমি আইডিয়া দিচ্ছি এটা। এইখান থেকে পাঁচ, এইখান থেকে আপনার সাড়ে ছয়, এইখানে নেবেন আপনি হচ্ছে সাড়ে তিন, এবং এই রাউন্ডটা নেবেন হচ্ছে আপনার সাড়ে সাত। এই মাপটি আপনারা খাতায় লিখে ফেলান, তাহলে এইভাবে কাটলে আপনার ফুল সলি ব্লাউজ একটি সুন্দরভাবে আপনার ফিটিং হবে ইনশাল্লাহ। এই যে এইভাবে হাতে আপনি সুন্দর করে এটা এরম চক দিয়ে মার্ক করে নেবেন। এখন ইনশাল্লাহ আমি যে কাটতাছি দেখুন, এই যে প্রথমে আমি ভিটা কাটবো, এটা কিন্তু খুব সহজ উপায়ে। এই যে ভিটা আমি কাটিং করলাম, এই যে ভিটা সরিয়ে নিলাম। হ্যাঁ দেখুন ভিটা সরাইলাম, এখনো কাটবো আমি এইটা, এই যে এটাও কাটিং করলাম। কাটিং করার পরে আমি এই রাউন্ডটা কাটবো। এই যে দেখুন, একটু দেখুন, এই একটা পার্ট, এই একটা পার্ট, সরি, এই যে একটা পার্ট, এই একটা পার্ট, তাহলে কয়টা হলো সামনে পার্টে? এক দুই তিন চার, চারটা পার্ট আমরা আলাদা করলাম। আবার আপনাদের লাস্টে কিন্তু আমি আবার মাপের কৌশলটা ইনশাল্লাহ বলবো। তো দেখুন আমরা এই পার্টটাও সরিয়ে নিব এইভাবে, এটাও সরিয়ে নিব, এটাও আমি সরাইলাম। এখন এইটা হচ্ছে আমার মূল, এই পার্টের ভিতরে আমি বাড়তি কতটুকু রাখবো এটা আপনাদের অবশ্যই মনোযোগের সাথে দেখা লাগবে। এখন হচ্ছে আপনার এই যে কাপড়টা, এই যে কাপড়টা এইভাবে আপনারা এই যে টেকিনি মতো ধরবেন, এই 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 যে এই যে টেকিনি মতো করে এই ধরবেন। ধরার পরে আপনার এই কাপড়টা এইখানে এই যে বসাবেন সুন্দর করে। দেখুন এই কাপড়টা এখানে বসাবেন কিন্তু এই টেকিনি মতো এটা ভাঁজ দেওয়ার পর মিডল পয়েন্টে, এটা ঠিক মিডল পয়েন্টে টেকিনটা থাকবে, এই দুইটার মিডলে এই টেকিনটা থাকবে। এখন এভাবে আপনি এই যে দাগ দিয়ে নেবেন, এভাবে দাগ দিবেন, এখানেও দাগ দিয়ে নেবেন, এভাবে এভাবে দাগ দিয়ে নেবেন। নেওয়ার পরে এখন এইখানে আপনি এই পটিটা রাখবেন, উচ্চতা রাখবেন, এই যে এখান থেকে আমি আমি দেখাই আপনার, কাটিংটা না করলে আপনি বুঝবেন না। আমি কিন্তু নিচটা লেভেল করে নিলাম।
এবং এইখান থেকে উচ্চতা রাখবেন হচ্ছে আপনি টোটাল সাড়ে পাঁচ ইঞ্চি। এই যে মানে এইটার থেকে এই উচ্চতা রাখবেন সাড়ে পাঁচ ইঞ্চি এবং এইটা রাখবেন হচ্ছে আপনি তিন ইঞ্চি। এই যে তিন ইঞ্চি, এখানে তিন ইঞ্চি, এখানে সাড়ে পাঁচ, এবং এইখানে হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি, এই যে এখানে পাঁচ। তো দেখুন এই এই পার্টটা যেটা আমরা নিচের থেকে বাইর করছি, এইটা দিয়ে এখানে রাখলাম পাঁচ, এইখানে রাখলাম আপনার আহ সাড়ে পাঁচ, আর এইখানে রাখলাম তিন। তো এখন এটা এভাবে আপনি এই যে মার্ক করে নেবেন, এই এই এটা কিন্তু আমরা সরিয়ে ফেললাম। এই দেখুন এই কাপড়টা আমরা সরিয়ে ফেললাম। এই যে এই যে দেখুন এখানে কিন্তু আমরা টেকেনের জন্য এই যে কাপড় রাখছি, এই যে টেকেনি ভাঁজ। আর এখানে মিডলে আমি এখানে সুন্দর একটা এই যে পয়েন্ট কেটে নিব। এই এই যে দেখুন, এই যে আমি দাগটা দিয়ে নেই, এই টেকেন দিয়ে নেবেন এখানে অবশ্যই। এই এই যে তো দেখুন এটা কিন্তু আমাদের এখন আউট হয়ে যাচ্ছে। এই কাপড়টা আমরা কোথা থেকে বাইর করছিলাম? এই কাপড়টা বাইর করছিলাম, একটু আমি আবার একটু বোঝাই। এটা ছিল তো আপনার এইখানের মাপটা আমরা দেখলাম, এটা কিন্তু এইখানে ছিল। তো এই কাপড়টা দিয়ে এইখানের মাপটা আমি বাইর করছি। এই কাপড়টা এখানে ফেলানোর পরে টেকেনটা এভাবে ভাঁজ দিয়ে ধরার পরে আমি কিন্তু আপনার এই মাপটা এখানে আমরা সাড়ে পাঁচ রাখছি, এখানে রাখছি আপনার পাঁচ ইঞ্চি, সরি সাড়ে চার ইঞ্চি এখানে রাখছি, এখানে রাখছি আপনার তিন ইঞ্চি, তিন, সাড়ে পাঁচ, সাড়ে চার। এখন এই কাপড়টা আমাদের কোনো প্রয়োজন নেই, এটা আমরা ফেলাই দিব, বাদ। এখন হিসাবটা আমি আপনাদের আর একটু মিলাই দিচ্ছি। দেখেন এখন পিসের পার্টটা আমরা নিব। এই যে দেখুন এখন পিসের পার্ট নিয়ে আমরা এভাবে মেলাবো। সর্বপ্রথম এটাকে এভাবে আমরা এই যে কাঁধের সাথে এটা এভাবে ফেলাবো। এই যে দেখুন, এই যে এভাবে ধরবো, কাঁধের সাথে মেলাবেন কিন্তু, কাঁধের সাথে মিলে এই যে তালপাট কিন্তু আমি আগে কাটিং করছিলাম, এটাকে আপনি এইভাবে মেলাবেন, এই একটার উপরে একটা এই যে উঠাই দিবেন এভাবে, এই যে উঠাই দেওয়ার পরে এটাও একটার উপরে একটা এভাবে আপনি উঠাবেন। এই যে দেখুন, এই যে দেওয়ার পরে আপনি এই যে বাড়তি যে কাপড়টা আপনারা কি করবেন, এই যে কাটিং করে ফেলবেন এভাবে। এই যে বাড়তি কাপড়টা আমরা মাইনাস করব। এখন আমরা এ সাইডটাও এভাবে এই যে ধরে সমান করে নিব এভাবে। এই দেখেন, এরপরে আমরা ভি অংশটা এখান থেকে ভি অংশটা আমরা এটার উপরে এটা এভাবে ফেলাবো। ফেলানোর পরে আমাদের কত ছিল, কোমরটা ছিল হচ্ছে আপনার বত্রিশ। এই যে এখান থেকে আমি সেলাই মার্জিন হাফ রাখার পরে বত্রিশ, এই যে দেখুন, এই যে দেখুন, এইখান তো আমাদের বত্রিশ ইঞ্চি মাপ, এই টোটাল মাপ হচ্ছে বত্রিশ। এই যে দেখুন, এখন আমাদের এই যে ফুলচলি ব্লাউজের এই এই যে এই মিডলটা আমাদের কতটুকু আসলো এখন কাপ থেকে আমরা একটা আইডিয়া করব। এই যে দেখেন, সাড়ে নয় থেকে দশের ভিতরে থাকবে এটা। এটা যদি আপনার উনিশ বিশ হয় তাহলে কিন্তু সেটিংটা সুন্দর হবে না। এই যে সাড়ে দশ। তো দেখলেন আমরা কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে একটি ফুল চলি ব্লাউজ কিভাবে কাটিং করলাম দেখলেন। যদি আপনাদের বোঝার কোনো সমস্যা হয়, জানার কোনো কিছু ইচ্ছুক থাকে, তো আপনি আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। এখন আমরা হাতাটা কাটিং করব। আমাদের হাতার লম্বা ছিল কতটুকু, সাড়ে এগারো ইঞ্চি। এই যে, আর আমরা হাতার যে রাউন্ডের মাপটা নিয়েছিলাম ষোলো ইঞ্চি। এই যে প্রথমে এভাবে আমরা একটা দাগ দিব, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় ওখানে আলাদা পট্টি দিব আমরা। হাতার লম্বা হচ্ছে সাড়ে এগারো এবং সেলাইয়ের জন্য হাফ। এই যে এইখানটা ডাউনটা আমরা দিব সাড়ে তিন, এই যে সাড়ে তিন ইঞ্চি। ডাউনটা সাড়ে তিন দেওয়ার পরে আমরা এখান থেকে যে ষোলো ইঞ্চি মাপটা ধরে নিব এভাবে। এবং হাতার ঘের ছিল আমাদের দশ ইঞ্চি, দশ। এই যে, আর সেলাইয়ের জন্য আমরা বাড়তি কাপড় অবশিষ্ট এভাবে আমরা রাখবো। হাতাটাকে আমরা সুন্দর করে এভাবে দাগ দিয়ে সহজ করে নিব। এই যে হাতার শেপটা এরকম হবে, সেক্ষেত্রে আপনারা দাগ দিয়ে নিলে আপনাদেরকে জিনিসটা সহজ হবে, কাটিংয়ের জন্য খুবই কেয়ারফুল হবে ইনশাল্লাহ। এখন আমাদের এখানে কাপড় যেহেতু শর্ট, এখানে কিন্তু আমরা জোড়া দিব একটা। জোড়ার কাপড়টা আমাদের এখানে আছে, এখান থেকে এটা এই যে জয়েন্টটা দিয়ে নিব।
এই যে এখানে আমরা চিহ্ন করে নিব সেলাইয়ের জন্য। তালপাটটা আমরা হালকা হাফ ইঞ্চির মতো যে কাটিং করবো এভাবে। তো দেখলেন আমরা কিন্তু খুব সহজভাবে একটি ইন্ডিয়ান কাটিং বা ব্রা কাটিং ব্লাউজ খুব সুন্দরভাবে কিভাবে সহজ উপায়ে কাটিং করলাম সেটা আপনাদের মাঝে আজকে আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। অবশ্যই এ থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমি হিসাবটা আপনাদেরকে আবার একটু বলবো লাস্টে। প্রথমে পিসের পার্ট কাটলাম, ওইখান থেকে আমরা এই সামনে পার্ট কাটিং করার সময় কিন্তু নিচে আড়াই ইঞ্চি বাড়তি রাখছিলাম এবং সাইডে এক স্কেল পরিমাণ। তারপর সামনে পার্ট কাটিনি পরে আমরা মাপটা নিলাম, এখানে গলার ডিপটা কিন্তু এক ইঞ্চি বেশি রাখছিলাম। কেন রাখছিলাম? এই যে গলা যখন আমি এটা এটা সেটিং করব, আমাদের গলার ডিপ ছিল সাত, আমরা নিয়েছিলাম আট। সেক্ষেত্রে এই যে এখন আমাদের গলা এটা লাগানোর পরে আমাদের গলা কিন্তু সাত হয়ে যাচ্ছে, এই কারণে এক ইঞ্চি বেশি রাখছিলাম। এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এবং আমি গলা থেকে এটা নামাইছিলাম পাঁচ ইঞ্চি, এইখান থেকে এটা নামাইছিলাম ছয় ইঞ্চি এবং এই রাউন্ডটা ছিল সাত ইঞ্চি, এটা ছিল তিন ইঞ্চি এবং এইটা ছিল এইখান থেকে আপনার সাড়ে চার ইঞ্চি, এটা ছিল সাড়ে পাঁচ, এটা ছিল তিন, আর ভিয়ের জন্য ছিল এটা চার আর এটা পাঁচ। এই যে আপনাদের হিসাব কিন্তু খুব সহজে আমি বোঝাইতে পারলাম ইনশাল্লাহ। তো আপনারা এভাবে কাটিং করুন, দেখবেন ইনশাল্লাহ খুব সুন্দরভাবে একটি ব্লাউজ ফিটিং করার জন্য আপনারা নিজেরাই পারবেন ইনশাল্লাহ। ভিডিওটি বারবার দেখুন, শেখার চেষ্টা করুন এবং অন্যদের দেখারও সুযোগ করে দিবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।